বন্ধুরা, স্বাগতম সকলকে। আমরা সবাই দেখি যে আমাদের মুখের মধ্যে কোনো না কোনো সময় দেখা যায় জিহ্বার উপরে অথবা মুখের যে মিউকাস মেমব্রেন থাকে, মিউকাস মেমব্রেনের উপরে সাধারণত একটি সাদা আস্তরণ পড়ে যায়। এই সাদা আস্তরণটি যখন আমাদের মুখগহ্বরে বা জিহ্বার উপরে পড়ে, তখন আমরা কিছু খেতে গেলে, সাধারণত তরকারি খেতে গেলে আমাদের মুখে ঝাল লাগার একটি তীব্র অনুভূতি হয়, বা আমরা কিছু গিলতে গেলেও আমাদের সমস্যা হয়। তো এই যে রোগটি, এটিকে সাধারণত বলা হয় হচ্ছে candidiasis. এটি এক ধরনের ছত্রাক সংক্রমণের কারণে হয়ে থাকে। তো আজকের ভিডিওতে আমরা আলোচনা করব যে এই candidiasis কেন হয় এবং এর প্রতিকার নিয়ে। তো আজকের ভিডিওটি খুবই তথ্যবহুল হবে, আশা করব আপনারা শেষ পর্যন্ত দেখবেন এবং দেখা শেষ হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ। তো আসুন আমরা প্রথমেই জেনে নিই মুখগহ্বরের ছত্রাকের সংক্রমণ হওয়ার কারণগুলো কি কি। তো প্রথম কারণ যেটি আমরা বলবো সেটা হলো সাধারণত যে সকল বয়সে মানুষের রোগ প্রতিরোধ ক্ষমতা একেবারে কম থাকে, যেমন ছোট বাচ্চাদের ক্ষেত্রে, একেবারে ছোট শিশু বা অতি বৃদ্ধ বা বয়স্ক লোকদের ক্ষেত্রে যাদের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক কম থাকে, তাদের ক্ষেত্রে সাধারণত মুখে ছত্রাকের সংক্রমণ বা candidiasis হতে পারে। আবার কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় যে কিছু রোগ হয় আমাদের শরীরে, যে রোগগুলো আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা একেবারে কমিয়ে দেয়। তার মধ্যে খুবই কমন একটি রোগ হলো ডায়াবেটিস, এছাড়াও রয়েছে এইডস। এই ধরনের রোগগুলো যখন আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা কমিয়ে দেয়, তখন মুখগহ্বরে এই ছত্রাকের সংক্রমণ বা candidiasis হতে পারে। আমরা জীবনের বিভিন্ন সময় হয়তো স্টেরয়েড বা অ্যান্টিবায়োটিক জাতীয় ঔষধ সেবন করি। এই স্টেরয়েড জাতীয় ঔষধ বা অন্য যেসব ঔষধ আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা কমিয়ে দেয়, কিংবা অ্যান্টিবায়োটিক জাতীয় ঔষধ যেগুলো আমরা দীর্ঘদিন উচ্চমাত্রায় চিকিৎসকের পরামর্শ ব্যতীত যদি সেবন করে থাকি, এরা আমাদের মুখগহ্বরে কিছু উপকারী অণুজীব থাকে, সে অণুজীবগুলোকে মেরে ফেলে। তখন দেখা যায় আমার মুখগহ্বরে ছত্রাকের সংক্রমণ হতে পারে। যারা ধূমপান করেন, যারা হচ্ছে দাঁতের বিভিন্ন সমস্যার জন্য নকল পরিধান করেন, তাদের ক্ষেত্রেও এই ধরনের ইনফেকশন হতে পারে। এবার আসুন আমরা জেনে নিই ছত্রাকের ইনফেকশন হলে তার লক্ষণগুলো সাধারণত কী কী হতে পারে। যখন আমাদের ছত্রাকের ইনফেকশন হয় মুখগহ্বরে, তখন প্রধানত জিহ্বার উপরে একটি সাদা আস্তরণ পড়ে অথবা মুখগহ্বরের অন্যান্য জায়গায়, এমনকি এই সাদা আস্তরণটি আমাদের খাদ্যনালী পর্যন্তও চলে যেতে পারে, অর্থাৎ candidiasis সংক্রমণটা মুখ থেকে খাদ্যনালী পর্যন্ত এটি ছড়া ছড়াতে পারে। তো আসুন আমরা জেনে নিই তখন আমাদের কি কি লক্ষণ হয়। সাধারণত খাবার গ্রহণের সময় অতিরিক্ত ঝাল লাগে। যদি এটি ওরাল ক্যাভিটি থেকে ইসোফেগাস বা খাদ্যনালী পর্যন্ত চলে যায়, তখন খাবার গলাধঃকরণের সময় খাবার গলাধঃকরণের সময় অতিরিক্ত ঝাল লাগার অনুভূতি হয়, কিংবা খাবার গিলতে সমস্যা হয়, খাবারের স্বাদ না পাওয়া, এরকম লক্ষণগুলো তখন প্রকাশ পায়। তো আমরা এখন আমরা আলোচনা করব কিভাবে এই ছত্রাক সংক্রমণ থেকে রক্ষা পাওয়া যায়। ছত্রাক সংক্রমণ থেকে রক্ষা পেতে হলে প্রথমত আমাদেরকে যে রোগগুলো আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা কমিয়ে দেয়, যেমন ডায়াবেটিস, ডায়াবেটিসকে আমাদের নিয়ন্ত্রণে রাখতে হবে। ডায়াবেটিস যদি নিয়ন্ত্রণে থাকে তাহলে ছত্রাকের সংক্রমণ অনেকাংশেই কমে আসবে।
দ্বিতীয়ত, আমাদেরকে নিয়মিত দুই বেলা ব্রাশ করতে হবে এবং ব্রাশ করার সময় খুব গুরুত্ব দিয়ে মনে রাখতে হবে যে জিহ্বার উপরে যেসব পিচ্ছিল পদার্থগুলো জমে থাকে সাধারণত এই পিচ্ছিল পদার্থগুলো আঙ্গুল দিয়ে পরিষ্কার করে ফেলতে হবে, অথবা ব্রাশের উল্টো দিক দিয়ে বা ব্রাশের যে দিক দিয়ে আপনি ব্রাশ করেন সেদিক দিয়ে খুব আলতোভাবে ঘষে সেটিকে পরিষ্কার করে ফেলতে হবে। পরিমিত পরিমাণে পানি পান করতে হবে, যাতে মনে রাখতে হবে মুখ শুকনো না থাকে। মুখ শুকনো থাকলে কিন্তু সেখানে ছত্রাকের আক্রমণ হতে পারে। যারা নকল দাঁত পরিধান করেন তারা ঘুমোতে যাওয়ার আগে সেই নকল দাঁতটি অ্যান্টিসেপটিক সলিউশনে ডুবিয়ে রেখে পরিষ্কার করে নিতে পারেন। এক্ষেত্রে দেখা যায় এইখান থেকে আর candidiasis হওয়ার সম্ভাবনা সেক্ষেত্রে থাকে না। যারা শ্বাসকষ্ট বা নানা কারণে স্টেরয়েড জাতীয় ইনহেলার ব্যবহার করেন তারা স্টেরয়েড ইনহেলার নেওয়ার পরে ভালো মতো কুলকুচি করে নেবেন। এছাড়াও দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধির জন্য ফলমূল, শাকসবজি এগুলো খেতে পারেন। বাচ্চাদের ক্ষেত্রে যেটা হয়, বাচ্চাদের ক্ষেত্রে সাধারণত মুখের ভেতরে যদি কোনো কিছু জমে থাকে তখন সেটি আপনি আলতোভাবে একটি সুতির কাপড় দিয়ে পরিষ্কার করে দিতে পারেন। আমাদেরকে সর্বাগ্রে ধূমপান পরিহার করতে হবে এবং সবশেষে আমি যেটি বলতে চাই সেটি হলো চিকিৎসকের পরামর্শ ব্যতীত আপনারা স্টেরয়েড বা অ্যান্টিবায়োটিক জাতীয় ঔষধ কখনোই সেবন করবেন না, এটি একটি মারাত্মক ভুল। ধন্যবাদ।